দুবিল্লা হিমিনা সৈত নির্রা জিম বিস্মিল্লা হিরু বা মানিরা হিম সাইতানের আল্লার কাছে পানা চাই বরং করুণাময় আল্লাহর নামে শুরু করছি এই চোখ দুটা কে দিছে এই জিব্বা কে দিছে কান কে দিয়েছে এই সুন্দর শরীর কে দিয়েছে বলার তৌফিক সোনার তৌফিক কে দিয়েছে এই হক আদায় করতে গভীর জাগতে হবে না। আলোর চলে গেছে তীব্রতার নাই গোটা পৃথিবীর উপরে আমি একটা কালো চাদর দিয়ে ঢেকে দিলাম রাতের আধার আর একেবারে অন্ধকার না করে আকাশে ডিম লাইটের মতো করে কতগুলি তারা জ্বালাইয়া দিলাম এখন কেউ জেগে নাই সব ঘুমানো আমার প্রেমী কে আছো ঠৌজ করে সেজ দায় পড়ে যাও সেজদায় পড়ে যাও কান্দো গুনা মাপ চাও যা করেছো মাপ চাও তুমি গুনা করেছো আর আমি মাফ করার মালিক ইন্নাল্লাহা ইয়াগ যুনুবা জামিয়া সব গুনাগুলি নেকি দিয়া বফলায় দেব আমার কাছে কাঁদো চোখের পানি ফেলো প্রিয় ভাই সব রাতে জাগতে শুকুন রসল্লা বলেছেন ওর থেকে ভালো স্বামী আর দুনিয়ায় নাই কে বলেছেন রসুল্লাহ বলেছেন ওর থেকে ভালো স্বামী আর দুনিয়ায় নাই যে গভীর রাত্রে নিজে জেগে তাহার যদি রুজো করে নিজের বৌরে উঠায় বউ উঠতে চায় না পানি এনে বইয়ের মুখের উপরে সিঠায় দেয় ওঠো বিবি একসাথে তাহার চোখের নামাজ পড়ে রসুল্লাহ বলেছেন ওর থেকে ভালো বউ পৃথিবীতে আর নাই যে বউ রাতের বেলায় ঘুমের থেকে জেগে তাহার উজু করে স্বামীরে উঠাইতে চেষ্টা করে ওঠে না উজুর পানি স্বামীর চেহারায় সিটায় দেয় আর বলে স্বামী ওঠো একসাথে তাহার যদি নামাজ পড়ে এই পৃথিবীতে আমাদের যেন শেষ না হয় এক জাহ্জাতির যেন থাকতে পারে খাদ্য গভীর রাতে নামাজ পড়ে মাথাটা নিচু করে গুনগুন করে গাইতে থাকে নিয়া আল্লাহু পড়ে নিয়া আল্লাহু ইয়া রা ইয়া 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 প্রাণ দিয়া বলেন ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিমু ইয়া হাইয়ু ইয়া কাইয়ু ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিমু ইয়া হাইয়ু ইয়া কাইয়ু নামাজ পড়ে এভাবে আল্লাহর দিকে দেখেন চোখ দিয়ে পানি বন্না নেবে আসে যদি ঈমান একটুও থাকে এই কান্না নবীজি বলেছেন জাহান্নামের ভয়েতে আমার সাথে এনা ভরবাণী করেছে এই শহরে পড়ে বান্দা যখন চোখ দিয়া পানি ছেড়ে দেয় ওই চোখের পানি নাকের অর্ধে আসতে না আসতে আমি আমার বান্দারে বাফ করে দেই আল্লাহ আল্লাহ আমাদের কান্দার তফিদ দাও তাহার চোৎপড়ার তফিদ দাও বাজ পড়ার তহ্মি দাও তোমাকে ভয় করার তহবিল দাও তোমার ভয় আর মহ্পত্তি আর কলিজা বলে দাও তোমার রসুল্লার মহ সম্পত্তি আমাদেরকে বাহল বানায় দাও আল্লাহ দুনিয়া বড় খারাপ জায়গা এই দুনিয়ায় আল্লাহর কাছ থেকে সৌন্দর্য চাইতে হবে দুনিয়া কিন্তু দুনিয়াকে স্থায়ী মহব্বত করা যাবে না প্রিয় ভাই সব আপনি যদি লন্ডনে যান আমেরিকায় যান কোনোদিন যান নাই যাইতে হলে এখান থেকে টেলিফোন করেন ওখানে বন্ধু বান্ধব আছে নাকি তো লন্ডনে আমেরিকায় সেখানে যাবেন ওখানে আপনার বন্ধু বান্ধব গ্রামের লোক আছে কি না খোঁজ করেন ঠিক না আবার এখান থেকে ফরেন কারেন্সি নিয়ে যান যেহেতু ওখানে টাকা চলবে না টেলিফোন করেন মোবাইল করেন ফ্যাক্স পাঠান আরো টাকা পয়সা সাথে নেন এরপরেও চিন্তা থাকে আল্লাহ এয়ারপোর্টে যদি কেউ না আসে তাহলে আমি যাবো কেমন এরপরে যাওয়ার সময় আবার বলে দেন যে ভাই আমি কিন্তু আসতেছি লন্ডন কোনোদিন আসি নাই তুমি কিন্তু এয়ারপোর্টে থাকো একটা বিদেশে যাওয়ার জন্য এত প্রস্তুতি নেন তো সব জায়গায় বন্ধু বান্ধব কেউ না কেউ তো আসে কিন্তু আমরা এমন একটা দেশে যাব যেখানে কেউ নাই ফরেন কারেন্সি চলে না গ্রামের লোক নাই বাবা নাই বন্ধু নাই মা নাই কেউ নাই যিনি রিসিভ করবেন যার সাহায্যের ব বদামল করে তার শত্রু বানায় রাখছি বন্ধু বানাইতে পারি না তাহলে কি জবাব হবে কেমন কি হবে কবরে কি হবে উপায় এই জন্যে প্রিয় ভাইয়ের আমার দুনিয়ার সঙ্গে মহব্বত কমাই দিয়া আখেরাতের মহব্বত বেশি করে করতে হবে আর দুনিয়ায় যতদিন বেঁচে আছি ততদিন নেক আমল করে মানুষের সাথে সদাচরণ করে